আকাশ দিয়ে আবার গণই আসতে আছে আর বৃষ্টি বৃষ্টি হইবে নাকি মেজাজ খারাপ হইবে যদি ফিস দিয়ে বৃষ্টি নেন ও ওকে তোমাকে এরকম কাহিল লাগতেছে কেন কেটাই কইলো আমারে কাহিল লাগতেছে শিলাই লাগছে কয়টা একটাও না আর তার রক্ত কি লড়ছে মাথায় তো ফাটে নাই রক্ত ঝরবো কেমনে তুমি দেখে আমাকে মোবাইল করে বললা তোমার বলে কি হইছে ওইটাকে তো তোমারে আমারে বাড়িতে আননের লেগে কইছি ওরে আল্লাহ আল্লাহ ওসুটি তুমি আমাকে এত ভালোবাসো কিল লেগে একটু বলবা তোমার আমি সারা জীবন আমার কাছে পাইবে যাই আর ওই হাবুয়া শাপুর কাছ থেকে আমি চিরতরে মুক্তি চাই আল্লাহ তোমার কপালটা কি রকম শক্ত এ যদি হারামনের অপিடை তা জীবনও ভাঙতে পারবে না

ধরা পড়লে উপায় আছে ধরা পড়লে পারবো অসুবিধা কি লগে লগে কাজী ডেকে বিয়ে পড়াই দিব আমি তো শুকুর আলহামদুলিল্লাহ কইয়া বিয়ে পড়াই তোমার ওই বাড়ি চলে যাব এত ভালোবাসো কেন আমারে জানো তুই তো কেউ কথা রাখে নাই তেত্রিশ বছর কাটতে আছে কেউ কথা রাখে নাই ওই যে সুনীল গঙ্গোপাধ্যায় একটা কবিতা আছে না

আপনি তো যাইতেছেন না লাড্ডু রে দেখছো আমার তো খুব পছন্দ হয়েছে তোমরা যে হারা জীবন কি করলে আমি বুঝা পারলাম লাড্ডুর মতো হইতে পারলাম না পুরা নায়ক সলমন বেমানি করলেন ভাবি বেমানি করলেন আমার লগে কিন্তু আপনি বেমানি করলেন করলে করছি যাও কি করবা করো যাও কথাটা মনে রাখেন মনে মধ্যে গাটটা ছিল হইছে কইলো

খাইবেন দেব এই যে তুইটি তোমার লাড্ডু রে কিন্তু কিছু কম আই লাড্ডু এদিকে আহ তো এই সব ছোট লোকে গুলো তোমার কথা কোনো দরকার নেই চলো চুটি তুমি এই কথা আমারে কইতে পারলা এই লড়কি রে লড়কি আই লড়া মিনা তুই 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 আরে লল তো বোধহয় দইবে না ভাই লল মানে হচ্ছে লটস অফ লাভ লাভ মানে হাসি চলো আর এগুলি বুঝেন